যখন ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, হে ঈসা, আল্লাহ তাআলার বন্ধু কারা, যাদের কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই? ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম বলেন, আল্লাহর বন্ধু মূলত তারা যারা দুনিয়ার অভ্যন্তরীণ রহস্যের দিকে তাকায় না। যখন সাধারণ মানুষ তাকায় দুনিয়ার বাহ্যিক খোলসের দিকে, সাধারণ মানুষের দৃষ্টি যখন দুনিয়ার তাড়িত ফলাফলের দিকে, তখন তাদের দৃষ্টি দুনিয়ার শেষ পরিণতির দিকে। ফলে দুনিয়ার যেসব উপকরণ তাদেরকে ধ্বংস করে বলে দিবে তারা আশঙ্কা করে, সেগুলোকে তারা নিজেরাই আগাম ধ্বংস করে দেয়। দুনিয়ার সেসব উপকরণ তাদেরকে অচিরে ছেড়ে যাবে বলে তারা তা জানে, সেগুলোকে তারা নিজেরাই আগেভাগে ছেড়ে দেয়। তাই দুনিয়া থেকে বেশি কিছু কামনা করার বদলে তারা অল্প কিছুই কামনা করে। তারা দুনিয়াকে খুব বেশি স্মরণে রাখে না। দুনিয়ার যেটুকু অংশ তারা পেয়েছে সেটুকুই তাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। দুনিয়ার কোনো আনুকূল্য তাদের সামনে আসলে তারা তা প্রত্যাখ্যান করে। দুনিয়াতে অন্যায়ভাবে উচ্চ পদমর্যাদা লাভের সুযোগ আসলে তারা তা ছুঁড়ে ফেলে দেয়। তাদের নিকট দুনিয়া একটি সৃষ্ট বস্তু, তাই তারা একে সংস্কার করে না, নষ্ট হয়ে গেলে মেরামত করে না। দুনিয়া তাদের অন্তরে মৃত, তারা একে পুনরুজ্জীবিত করে না। তারা দুনিয়া ধ্বংস করে নিজেদের আখিরাত বিনির্মাণ করে, দুনিয়া বিক্রি করে স্থায়ী জিনিস ক্রয় করে, দুনিয়াকে প্রত্যাখ্যান করে এর মধ্যে প্রফুল্ল জীবনযাপন করে। দুনিয়ার প্রতি আসক্ত লোকজন তাদের চোখে উন্মাদ, তাদের অন্তরে প্রবেশ করেছে আখিরাতের কঠিন শাস্তির ভয়, মৃত্যু চিন্তা তাদের নিকট অত্যন্ত প্রিয়। দুনিয়ার স্মরণকে তারা হত্যা করেছে। তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর স্মরণকে ভালোবাসে। আল্লাহর আলো থেকে আলো নিয়ে তারা আলোকিত হয়। তাদের জন্য রয়েছে চমৎকার সংবাদ এবং তাদের নিকটে রয়েছে চমৎকার সংবাদ। তাদের মাধ্যমে আল্লাহর কিতাব টিকে আছে, তারাও টিকে থাকে আল্লাহর কিতাবের মাধ্যমে। এদের মাধ্যমে আল্লাহর কিতাব কথা বলে, এরাও কথা বলে আল্লাহর কিতাবের মাধ্যমে। এদের মাধ্যমে আল্লাহর কিতাব জানা যায়, এদেরকেও জানা যায় আল্লাহর কিতাবের মাধ্যমে। দুনিয়া থেকে তারা যা পেয়েছে তাতে তারা কোনো কল্যাণ দেখে না। প্রত্যাশিত বস্তু অর্থাৎ জান্নাত ছাড়া তারা কিছুতেই নিরাপত্তা দেখতে পায় না। তাদের চোখের সামনে কেবল একটি ভয়, অর্থাৎ জাহান্নাম বিরাজ করে, যার ব্যাপারে তারা লোকদেরকে সতর্ক করে। ওহে হাওয়ারিগণ, নিজেদেরকে ধ্বংস করে দুনিয়া তালাশ করো না, বরং দুনিয়া বর্জন করে নিজেদের অনুসন্ধান করো। খালি গায়ে এসেছো, আবার খালি গায়ে চলে যেতে হবে। আগামীকালের রিজিক আজকে অনুসন্ধান করো না। আজকে যা আছে তা দিয়ে আজকের দিনটি চলে যাবে, আগামীকাল আসবে তার নিজস্ব ব্যস্ততা নিয়ে। আল্লাহর নিকট তোমরা চাও তিনি যেন তোমাদেরকে প্রতিদিনের রিজিক প্রতিদিন ব্যবস্থা করে দেন। গ্রন্থ কিতাবুদ জুহুদ। ইয়াহিয়া ইবনু মুআজ রাহিমাহুল্লাহ বলেছেন, হে আদম সন্তান, তুমি এমনভাবে দুনিয়ার পেছনে লেগেছ যেন এই দুনিয়ার সব কিছু তোমার অর্জন করতেই হবে, আর তুমি আখিরাতের পেছনে এমনভাবে লেগেছ যে যেন এর কোনো কিছুই তোমার দরকার নেই। দুনিয়ায় যা তোমার দরকার তা তো তুমি এত চেষ্টা না করলেও তোমার কাছে আসবে, আর আখিরাতের চেষ্টা পরিশ্রম ছাড়া অর্জন করা যায় না। অতএব তোমার অবস্থা একটু ভেবে দেখো। দুনিয়ার মায়া মোহ ত্যাগ করা গুরুত্ব সম্পর্কে ইয়াহিয়া ইবনু মুআজ রাহিমাহুল্লাহ আরও বলেন, এ জীবনে মায়ামোহ আর ভোগবিলাস ছেড়ে দেওয়া কঠিন, কিন্তু জান্নাত ছেড়ে দেওয়া তার চেয়েও কঠিন। জেনে রাখো, জান্নাতের মোহরানা হলো দুনিয়া বিমুখতা। প্রিয় মুসলিম, আমরা কি জান্নাতের মোহরানা পরিশোধ করেছি, না এখন এই জীবনে খেল তামাশায় মগ্ন আছি? যদি আমরা জানি যে প্রত্যেক আনন্দের পরে আসে শোক, আর প্রত্যেক প্রাচুর্যের পরে আসে অভাব। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক খুশির পরে শোক আসে এবং যে ঘর আনন্দে পরিপূর্ণ ছিল তা একসময় দুঃখে পরিপূর্ণ হয়।